আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোয়েল পাখির রক্ত আমাশা, রক্তসহ ডায়রিয়া সাধারণত ব্যাকটেরিয়া, ভাইরাস বা পরজীবী সংক্রমণের কারণে হতে পারে। এটি দ্রুত চিকিৎসা না করলে মারাত্মক হতে পারে। কিছু কথা বলা হলো আসলে কোয়েল পাখি যদি রক্ত আমাশা বা যে কোনো আমাশা হয়, এর কিছু কিছু করণীয় সমাধানটা একটু তুলে ধরলাম। বড় ভিডিওতে বলার চেষ্টা করব। বিশেষ করে প্রোবায়োটিক নামে একটি মেডিসিন রয়েছে। কোয়েল পাখির হজম ব্যবস্থা ঠিক রাখতে পানির সঙ্গে প্রোবায়োটিক মিশিয়ে দিতে হবে। এটি পেটের উপকারী ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। তাছাড়াও অ্যান্টিবায়োটিক হিসাবে অ্যাম্প্রোলিপি আছে, অ্যাম্প্রোলিয়াম আছে, ESB 335 আছে, ডায়রোভেট আছে। এগুলার সাথে একটা অ্যামক্সাসিলিন মিশ্রণ করে পাখিকে 5 দিন সেবন করালে আল্লাহর রহমতে পাখি সুস্থ হয়ে যাবে। তাছাড়া যদি আমাশাযুক্ত পাখিকে রাখা হয় তাহলে এখান থেকে খামারির ক্ষতি ছাড়া লাভের কোনো মুখ দেখার সম্ভাবনা নেই। বিধায় পাখির যদি এই ব্যবস্থাগুলো নেওয়ার পরেও পাখি 2-3 দিনের মধ্যে সুস্থ না হয় তাহলে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের সঙ্গে বা অভিজ্ঞ খামারের সঙ্গে পরামর্শ করে দ্রুত পাখিকে আমাশা মুক্ত করতে হবে। আমাশার লেগে থাকলে পাখি কিন্তু অনেক সমস্যা হবে। তাছাড়া আপনার খাদ্য প্রণালীগুলো ঠিক রাখতে হবে, খাদ্য যাতে ভেজা ভেজা না হয়, আপনার যে ব্যবস্থা থাকতে হবে, বিছানাপত্র এগুলো শুকনো রাখতে হবে, ভালো রাখতে হবে। সব দিক দিয়ে আপনাকে খেয়াল নজর রেখে পাখিকে আমাশা মুক্ত করতে হবে। আসসালামু আলাইকুম।